নমস্কার বন্ধুরা, আজ আমাদের আরাকু ভ্যালির লাস্ট দিন। আর সকালবেলা কালকের মতো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর চারিদিকে প্রচণ্ড কুয়াশা, এখন 7টা বাজে, কিন্তু প্রচুর কুয়াশা। সকলে স্নান হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো। আমাদের গাড়ি আছে 9টার সময়। আমরা এখন ফিরবো আরাকু থেকে একবারে রাতে ভাইজাকে ফিরবো। দেখতে পাচ্ছ পেছন দিকে পাহাড় আছে, পাহাড়ে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে না, কুয়াশায় পুরো ঢেকে গেছে গোটা, মানে এরিয়াটাই কুয়াশায় ঢাকা এখন।
পিছনে রেলওয়ে আছে,
পেছন দিকে একটা রেল লাইন আছে, সারা রাতি ঝিকঝিক করে ট্রেন যাচ্ছে, এই অবস্থা। আর প্রথম প্রথম সকালে যেটা প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু চান করার পর মোটামুটি আর ঠান্ডা লাগছে না, মোটামুটি আর কিছুই লাগছে না। এই যে একটা পিন পিন একটা ড্রেস পরে আছি, তাই ওয়েদারটা খুব সুন্দর লাগছে একবারে, বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগছে, পুরো কুয়াশায় ঢাকা। কানে ঢাকা দে, কানে ঢাকা দে। একেও চান করিয়েছি, এও সকাল সবার আগে চান করে নিয়েছে। পরিবেশটা হেবি সুন্দর, মানে খুবই সুন্দর পরিবেশটা।
পরিবেশই
আর আসতে পারবো কিনা জানি না, ঘোরা হয়ে গেল মোটামুটি। বিশেষ করে রিসর্টগুলো খুবই ভালো লেগেছে, ছোট্ট ছোট্ট রিসর্ট। চলে বাবা ঘরে ঘরে। আর আমাদের সকালবেলা একটু টিফিন করে বেরোবো, যে একবারে মুড়ি চাট চলছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, মটরশুঁটি, যা যা ঘর থেকে নিয়ে এসেছিলাম সব রকম দিয়ে চাট চলছে। কারণ কালকে রাত্রেবেলা আমরা কেউ কিছু খাইনি, এতটাই পেট ভার ছিল। আমি আর তোমাদের দাদা কিছু খাইনি, আর আমাদের সঙ্গে যে ফ্যামিলি ছিল তারা দুজনে কিছু খায়নি, শুধু বাচ্চা তিনটে খেয়েছে, আর কেউ কিছু খায়নি। তাই সকাল সকাল একটু টিফিন করেই গাড়িতে উঠবো। তবে ধনে পাতা নিয়েছিলাম, ধনে পাতাটা একবারে নষ্ট হয়ে গেছে, তাই ফেলে দেওয়া হয়েছে। যেগুলো আছে ওইগুলো দিয়ে এখন চানাচুর ফানাচুর দিয়ে চাট করে পেট ভরে মুড়িটা খাই, খেয়ে গাড়িতে উঠবো। এখন গাড়ি থেকে কখন নামবো তার ঠিক ঠিক, সারাদিন গাড়িতে উঠলে যে সারাদিন গাড়ি গাড়ি করে ঘুরতে থাকছি। ঠিক আছে, চলো খেয়ে নিই, ওদেরকে ডাকি এখন, ওরা আসুক। ওদেরও সব হয়ে গেছে রেডি, সব গোছানো, সব গোছানো রেডি হয়ে গেছে মোটামুটি। একবার এ প্রান্ত একবার ও প্রান্ত এই করছি, যেখানে যাচ্ছে সেখানে সংসার বসে যাচ্ছে, আবার সংসার গুটিয়ে নিয়ে আবার বেরিয়ে পড়ছি। এটা কয়েকদিনের জীবন হয়ে গেল, আবার যেমন জীবন হয় মানুষের সেরকমভাবে শুরু হবে। এই দুটো দিন এইভাবেই কাটছে, বেশ মজা করেই কাটছে, তাই নাকি?
আনন্দ সহিত। খুব আনন্দ, গিয়ে তো হবে নিরানন্দ।
চলো দুটো করে মুড়ি খাই। আমাদের টিফিন কমপ্লিট, টিফিন করে মোটামুটি আমাদের রেডি হয়ে গেছি, ব্যাগপত্র সব রেডি, আমাদের গাড়িও চলে এসেছে, এবার আমরা গাড়িতে উঠবো। তার ওয়েট করছি, 9টা বাজে। তবে এখনও মানে কুয়াশায় ভর্তি পেছন দিকে, এই যে পেছনটা পুরো পাহাড়ে ভর্তি, কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
আর এই আমাদের বাচ্চাগুলো সব সেখানে সব রেডি। বেরিয়ে পড়লাম লাগেজপত্র নিয়ে।
এখানে আছে, এখানে এই ঘরে আছে।
প্রায় 9:30 মতো বাজে। অনেকক্ষণ ফোন করার পর ড্রাইভার দাদা আর এলো। আসার পর আমাদের লাগেজপত্রগুলো নিয়ে গাড়ির মাথায় তুলে দেওয়া হলো, আর আমরাও এক এক করে গাড়ির মধ্যে বসে গেলাম। জানি না কখন পৌঁছাবো। আমরা এখন যাব ভাইজ্যাকে, কারণ আরাকু ভ্যালির আজকে লাস্ট দিন। খুব মনটা খারাপ লাগছে, দুদিন বেশ আনন্দ করেই কাটিয়েছি তো। যাই হোক, চলো গাড়িতে চেপে বসি আর আস্তে আস্তে এগিয়ে যাই। অনেকটা দূরেরই রাস্তা। যখন আমরা এসেছিলাম মানে আরাকু ভ্যালিতে ভাইজ্যাক থেকে, আমরা ট্রেন রাস্তায় এসেছিলাম, ট্রেনে করে এসেছিলাম, তার সৌন্দর্য পুরোপুরি আলাদা। আর এখন আমরা ফিরছি গাড়িতে করে, মানে রোড রাস্তায় ফিরছি, তার সৌন্দর্য আলাদা, মানে দুরকম পুরোপুরি। যাই হোক, বেরিয়ে পড়লাম, অনেকটা দূরের রাস্তা এবং ভয়ও লাগছে, কারণ গাড়িতে উঠলে আমার শরীরটা ভীষণ খারাপ করে। তাই 3-4 ঘন্টার রাস্তা তো, তাই কেমন কেমন হচ্ছে যেন। যাই হোক, বেশ সুন্দর লাগছে। উঁচু উঁচু পাহাড়গুলোকে ছেড়ে রেখে নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ আমরা অনেকটা উপরের দিকে চলে এসেছিলাম পাহাড়ের ওপরে, তাই এবার আস্তে আস্তে পাহাড়ের নিচে নামছি। তাই কোথাও বেড়াতে যাওয়ার পর যখন ফেরার দিনগুলো চলে আসে তখন মনটা না খুব খারাপ লাগে, যে বেশ কটা দিন বেশ আনন্দেতে কাটছিল, কোনো নো টেনশান, কোনো কিছু চিন্তাই ছিল না, না রান্না বান্না, না স্কুল, না কোথাও কাজের চাপ, কিছুই ছিল না। খাবে কিনা জিজ্ঞাসা করো।
লাস্টে পাওয়া যাবে না, ওদিকে পাওয়া যাবে না। এই কফি কে কি খাবি? একটা দুটো তিনটে, তিনটে কফি নিলে হয়ে যাবে। কফি দিজিয়ে তো কিতনা করকে?
হ্যাঁ, তিনটে নিলে হয়ে যাবে সবার।
ঠিক আছে। এলাইচি, এলাইচি 20 রুপিস।
না না না, আমাদের ওখানে বেশি দেবে থেকে। আমার এই
পারবি না। তিন।
এগুলো কি জানি কি এগুলো, কি মশলা সব এগুলো সব। পোস্ত, পোস্ত, এই পোস্ত কত জিজ্ঞাসা করো।
এই ধর, এই
হ্যাঁ, কত আছে এটা?
বলবো?
না না না, কিছু বলতে পারবো। এটা গরম মশলা গুঁড়ো মনে হচ্ছে। হ্যাঁ,
তা গরম আমি দিচ্ছি, এখান থেকে দিচ্ছি বাবা, শেয়ারে।
শেয়ারেই হবে সব। কেমন করছে দেখো বাবু, কামড়ে দেবে।
নিচে নেমে গেলে আর পাবে না, সেই জন্য বলছি যা।
স্যার নিম্বু দাদা।
হ্যাঁ, আর পাবো না।
হ্যাঁ নিম্মু।
স্যার স্যার বাম্বু চিকেন, কাবাব চিকেন। আচ্ছা আচ্ছা দেখো বাম্বু চিকেন আছে স্যার।
এই বাবু কামড়ে দেবে, কেন দিচ্ছ ওরকম করে?
দাদা গরম গরম খাবো, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ এই কোথায় গেল দাদা?
তারা গেছে কফি বাগানে।
দাদা এটা বসা।
রাস্তাতেই দাঁড়িয়ে খেয়ে নিলাম লাস্ট বারের মতো বাম্বু চিকেন। তোমার দাদাকে বললাম নেমে যাচ্ছি নিচে, আর ওখানে পাবো না, খাওয়াবে না শেষবারের মতো? বলছে হ্যাঁ খাওয়াবো, বলে খাইয়ে দিল বাম্বু চিকেন। এবারের টেস্টটা খুব সুন্দর ছিল প্রথমবারের তুলনায়। যাই হোক, খেয়ে নিলাম। সকালবেলা টিফিন বলতে গেলে চিকেন, বুঝতে পারছো, চিকেন দিয়ে শুরু আর চিকেন দিয়ে শেষ, মানে এখানে চিকেনের কোনো শেষ নেই। মোটামুটি খাওয়া দাওয়া করে গাড়িতে চেপে বসে পড়লাম এবং যাচ্ছি। আর সকালের দিকে সূর্যের আলোটা পাহাড়ের ওপর পড়েছে, তো কী অপূর্ব দেখতে লাগছে পাহাড়গুলো, ছোটো ছোটো পাহাড়গুলো তো খুব সুন্দর লাগছে। এই গাছপালা দেখতে দেখতে, নানা রকম গাছপালা দেখতে দেখতে নেমে এলাম অনেকটা নিচে, এবং ওখানে পেট্রোল পাম্পে গাড়ির মধ্যে তেল ভরা হলো। এবং তেল ভরার পর এখানে হচ্ছে গাড়ির চাকার হচ্ছে কি বলে, মানে আমি ভুলে যাচ্ছি ঠিক, সেটাকে মাপা হচ্ছে, মানে চাকা কতটা থাকবে, চাকার পাম্পটা কতটা থাকবে সেটা মাপা হচ্ছে আর কি। যাই হোক, ওখানে হয়ে গেল। আমরা মোটামুটি অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এলাম ভাইজাকে। ভাইজাকে একটা বিশাল বড় গণ্ডগোল হয়ে গেছে, কি বলবো, আমাদের সঙ্গে এরকম যে কেন হলো বুঝতে পারছি না। আমাদের মিড মাই ট্রিপেতে হোটেল বুক করা হয়েছিল, এখানে হোটেল কাবেরি, মানে ভাইজাকের হোটেল কাবেরিতে বুক করা হয়েছিল। ওখানে এসে আমরা বসার পর যখন রিসেপশানে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে না, আমাদের নামে কোনো হোটেল বুক করা হয়নি। এরকম স্ক্যাম হয়ে যাবে আমরা বুঝতে পারিনি যে হোটেল কাবেরি। আমাদেরকে তো রুম দিলই না, 1 ঘন্টার উপর বসে রয়েছি। আমাদের যে অ্যাপসে রুম বুক করা হয়েছিল ওনাদেরকে ফোন করলাম, তারা বলছে দেখছি দেখছি, 10 মিনিট 15 মিনিট এই করে করে ঘন্টাখানেক হয়ে গেল। খুব টেনশানে পড়ে গেছিলাম, কী হবে কী হবে জানি না, রুম তো বুক করা নেই, এই মুহূর্তে রুম পাবো না, এতগুলো বাচ্চা আমরা, এত বড় লাগেজ, এত এত লাগেজ কোথায় নিয়ে কোথায় কী করব। তাই তোমাদের দাদা খুব টেনশানে পড়ে গেছিলো কী হবে। হোটেলওয়ালা বলে আমি তোমাদের রুম বুক নেই, হোটেল কাবেরি। আর মিড মাই ট্রিপও আমাদের সঙ্গে খুব কিপটেপনা করলো আর কি।
জানি না কেন আমাদের সঙ্গে এরকম হয়, দুবার এরকম হলো। মোটামুটি অনেক খোঁজাখুঁজির পর ঘন্টা খানেকের ওপর সারাদিন গাড়ি জার্নি করে করে খাওয়া নেই ঠিক মতো, সেই দুপুর 2টো বেজে গেছে, রুমও পাওয়া যাচ্ছে না। খুব টেনশানে পড়ে গেছিলাম আমরা সবাই। তোমাদের দাদা তো বিশেষ করে অনেক টেনশানে ছিল। অনেক খোঁজাখুঁজির পর একটা রুম পাওয়া গেছে, তাও বিশাল দাম রুমের, কি বলবো। মানে একটা নাইট রুম ভাড়া যে এত হতে পারে আমাদের ধারণা ছিল না। মোটামুটি কিছু করার নেই, একটা নাইটের জন্য থাকতেই হবে। এই যে এই হোটেলটায় অর্চিড, এই হোটেলে একটা নাইট আমাদের স্টে করব। মানে বাইরে গেলে যা হয় আর কি, কিছু করার নেই, পয়সা যাক যাই যাক, রুম তো নিতে হবে, থাকতে তো হবে একটা রাত, নাহলে কোথায় থাকবো। মোটামুটি হয়ে গেছে রুম বুকটা, এবার রুমটাও পেয়েছি, একটা মনের মধ্যে শান্তি পেলাম। তাই লিফটে করে যেতে হবে, কারণ চারতলা রুমটা, সিঁড়ি ভাঙার মতো অবস্থা আমাদের কারোরই নেই। তাই বাচ্চাগুলোকে নিয়ে আমাদের যে দাদা ছিল সে চলে গেল আগে, লাস্টে আমরা যাব। মোটামুটি একটা শান্তি পেলাম, গিয়ে একটু অন্তত মুখে চোখে জল দিয়ে একটু হাত পা মিলে অন্তত রেস্ট নিতে পারবো, এইটাই মনের মধ্যে আশা। যাই হোক, তারা চলে গেল, তারপর আমরা নামবো, আর আমরা উঠবো আর কি। হাত পা ধুলাম, রেস্ট নিলাম একটু, তারপর খেতে এলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 3টে প্রায় বেজেই গেছে। তাই কী অর্ডার করবে ভেবেচিন্তে রাইস অর্ডার করলো আর ডিমের ক্যারি অর্ডার করলো, কারণ চিকেন আর ভালো লাগছে না খেতে।
এই আমাদের রুম, অনেক কষ্ট করে পেয়েছি এবং টাকাটাও অনেক পরিমাণে বেশি নিয়েছে।
পুরো লুটে নিয়েছে।
কিছু কিছু করার নেই, ফেসে গেছি মাঝপথে। আর একটা রুমের মধ্যে তিনটে বেড, এখানে একটা বেড, ওখানে একটা বেড, আর এই যে আমাদের এখানে একটা বেড। এই তিনটে বেড একটা রুমের মধ্যে। মোটামুটি রুমটা ভালো, খারাপ।
এবার রেস্ট নেবে একটু, তারপর সন্ধ্যের দিকে দেখা যাবে বেরোবে কিনা। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, সবাই খুব ভালো থেকো।